তো দেখুন, বেস্ট মিউচুয়াল ফান্ড, আজকে আমি আপনাদের জন্য এসবিআই এর একটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি, যে মিউচুয়াল ফান্ডে উইদাউট লকিং পিরিয়ড, কোনো লকিং পিরিয়ড নেই। আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি আপনার প্রফিট সমেত টাকা উইথড্র করে নিতে পারবেন। ধরুন আপনি এই মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করছেন, হয়তো আপনি সেই মিউচুয়াল ফান্ডে 1000 টাকা করে পার মান্থ ইনভেস্ট করছেন বা আপনি 5000 টাকা করে ইনভেস্ট করছেন। এরপর আপনার যতটুকু ক্ষমতা আপনি ততটুকু ইনভেস্ট করবেন মিউচুয়াল ফান্ডে। দেখুন, আপনি হয়তো এসআইপির মাধ্যমে ইনভেস্ট করছেন, 1 বছর কি 2 বছর ইনভেস্ট করার পরে আপনার হয়তো হঠাৎ টাকার প্রয়োজন পড়লো, আপনি আপনার প্রফিট সমেত টাকা উইথড্র করে নিতে পারবেন উইদাউট লকিং পিরিয়ড। এই মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। তো দেখুন, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market. যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু ভালো করে রিসার্চ করে ইনভেস্ট করবেন। দেখুন, আজকে যে আমি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডটি নিয়ে এসেছি সেটা হলো এসবিআই এর একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ড এক বছরে 91%-এর উপরে রিটার্ন দিয়েছে। এরপরে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ড অল ওভার কত রিটার্ন দিয়েছে, এক বছরে কত রিটার্ন দিয়েছে, 3 বছর রিটার্ন দিয়েছে, অল ওভার এই মিউচুয়াল ফান্ড কতটা আপনাদেরকে রিটার্ন দিয়েছে।
তো দেখুন, এই মিউচুয়াল ফান্ড এক বছরে 91%-এর ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন, 3 বছরে আমি দেখে নেবো, 3 বছরে এই মিউচুয়াল ফান্ড পার ইয়ার 41% ওপরে রিটার্ন দিয়েছে। এরপর আমি দেখে নেবো 5 বছরে। দেখুন, 5 বছরে এই মিউচুয়াল ফান্ড পার ইয়ার 27% ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন, এরপর আমি অলে গিয়ে দেখে নেবো। দেখুন, এই mutual fund all over per year 13% ওপরে রিটার্ন দিয়েছে। এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ডের নিট অ্যাসেট ভ্যালু কত। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের নিট অ্যাসেট ভ্যালু 36.62। মিনিমাম আপনি এই মিউচুয়াল ফান্ডে সর্বনিম্ন 500 টাকা পর্যন্ত এসআইপি করতে পারবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের রেটিং NA। দেখুন, ফান্ড সাইজ 3694 কোটি টাকা। দেখুন, আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, এরপর আমি আপনাদেরকে রিটার্ন ক্যালকুলেটারে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ড কতটা আপনাদেরকে রিটার্ন দিতে পারে। দেখুন, পার মান্থ যদি আপনি 5000 টাকা এখানে ইনভেস্ট করেন, দেখুন এখানে আপনি যদি 5000 টাকা করে পার মান্থ ইনভেস্ট করেন, আপনি যদি 5 বছর ইনভেস্ট করেন, 5 বছরে আপনি ইনভেস্ট করেছেন কত? মাত্র 3 লক্ষ টাকা। আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? 8,13,618 টাকা আপনি এখান থেকে রিটার্ন পাচ্ছেন। দেখুন, আপনি যদি 3 বছরের জন্য করেন, 3 বছরে আপনি মোট ইনভেস্ট করছেন কত? 1,80,000 টাকা। আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? 3,70,508 টাকা। এরপর আপনি যদি পার মান্থ 1000 টাকা করে এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, আপনি এখানে 5 বছরের জন্য যদি ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট কত করছেন? 60,000 টাকা। আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? 1,62,000 টাকার ওপরে। দেখুন, আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এরপর আমি দেখানো হবে যে এই মিউচুয়াল ফান্ড কোন কোন স্টকের ওপর তারা হোল্ড করেছে।
দেখুন, এই মিউচুয়াল ফান্ড তারা মোট 26টি স্টক হোল্ড করেছে। দেখুন, State Bank of India financial সেক্টরে স্টক তারা হোল্ড করেছে 14% ওপরে। GAIL India Limited energy sector stock তারা হোল্ড করেছে 9% ওপরে। দেখুন, এখানে Power Grid Corporation of India Limited এখানে তারা হোল্ড করেছে কত? 8% ওপরে। এই ধরনের মোট তারা মোট 26টি স্টক হোল্ড করেছে। এরপর আমি দেখে নেব যে হোল্ডিং অ্যানালিসিস। দেখুন, ইকুইটি, ডেট, ক্যাশ। দেখুন, ইকুইটি 91.5%, ক্যাশ 8.5%। এর মোট ফান্ড সাইজ হলো 3695 কোটি টাকা। এরপর আমি দেখে নেব কোন কোন সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে। দেখুন, equity sector allocation, energy sector share তারা হোল্ড করেছে 42% ওপরে, ফিনান্সিয়াল সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 23% ওপরে, ইন্স্যুরেন্স সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 10% ওপরে, ক্যাপিটাল গুড সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে 10% ওপরে, metals and mining sector share তারা হোল্ড করেছে 9% ওপরে, আদার্স 4% ওপরে। দেখুন, এই ধরনের মোট তারা 3382 কোটি টাকার শেয়ার হোল্ড করেছে। এরপরে আমি যে আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডটি নিয়ে এসেছি সেটা হলো SBI PSU mutual fund, আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। তো দেখুন, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু রিসার্চ করে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।